আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের দি ডাইভার্স লেন্স চ্যানেলের নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক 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 শুভেচ্ছা। আজকে আমরা গিয়েছিলাম Mr DIY এর Dhanmondi-র একটি আউটলেটে। এটা ঠিক হচ্ছে মেডিনোভার পাশে হয়েছে আর কি, খুব সম্ভবত আল আরাফা ব্যাংকের এই দিকটাতে হয়েছে। এবং তিনটা ফ্লোর নিয়ে এই Mr DIY cover করেছে। এবং অনেস্টলি বলতে এইটা মানে কি নেই I don't know, মানে সব কিছু হচ্ছে আপনার এখানে অ্যাভেলেবেল আছে। আমি জানি না মিরপুরের ব্রাঞ্চ বা হচ্ছে অন্যান্য জায়গায় যেগুলো আছে আমার কখনো যাওয়া হয়নি, সেগুলোতে হচ্ছে কীরকম অ্যাভেলেবেল আছে, কিন্তু এখানে সব কিছু অ্যাভেলেবেল আছে। আজকে আপনাদেরকে Mr DIY এর এই ব্রাঞ্চগুলোর কি কি পাওয়া যাচ্ছে, এই ব্রাঞ্চটাতে কি কি পাওয়া যাচ্ছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। একটু আগে যেটা আমরা ডাস্টবিনগুলো দেখাচ্ছিলাম সেগুলোর প্রাইস মোটামুটি অ্যারাউন্ড 500 থেকে 600 খুব সম্ভবত। এখানে কিছু ট্রের মতো আছে, 600 টাকা 400 টাকা এর মধ্যে রয়েছিল। এরপরে হচ্ছে সামনের দিকে এগুলো হচ্ছে দেখতে অনেকটা সিরামিক্সের মতো লাগলেও এটা বেসিক্যালি সিরামিকের না, এগুলো হচ্ছে প্লাস্টিকের তৈরি মগ। প্রাইস মোটামুটি হচ্ছে 200 250 150 এরকম আর কি। আর এখানে হচ্ছে কিছু কোটেড অ্যালুমিনিয়াম আর হচ্ছে ফ্রাইং প্যান ছিল। এগুলোর প্রাইস মোটামুটি 1000-1200-র মধ্যে ছিল সবগুলোর প্রাইস। তবে আপনাদেরকে আমি একটা কথা বলবো, অ্যালুমিনিয়াম টা আপনাদের ডেইলি হ্যাবিট থেকে এক্সক্লুড করে দেওয়াটাই বেটার। কারণ হচ্ছে অ্যালুমিনিয়াম সিরামিক কোটেড এগুলো হতে হচ্ছে সিরামিক কি বলে ফ্রাইং প্যান যেগুলো Teflon coated, ceramic sorry frying pan যেগুলো টেফলন কোটেড, এগুলোতে হচ্ছে ক্যান্সারের কার্সিনোজেনিক হিসাবে আইডিয়া করা হচ্ছে আর কি। সো এগুলো আপনাদের হ্যাবিট থেকে, ডেইলি হ্যাবিট থেকে এক্সক্লুড করে দেওয়াটাই বেটার। তা এরপরে এদিকে হচ্ছে আপনার কিছু গ্লাভস ছিল যেগুলো হচ্ছে আপনার মাইক্রোওয়েভের জন্য ইউজ করা হয়। প্রাইসগুলো অনেক বেশি ছিল সেটাও বলবো না, অনেক কম ছিল সেটাও বলবো না, ঠিকঠাকই ছিল আর কি। খুব বেশি প্রাইসও না, খুব বেশি খুব কমও না। আর আজকাল তো কোথাওই দাম ছাড়তে চায় না, ইভেন নিউ মার্কেটেও অনেক বেশি প্রাইস চায়। এই যে এখানে হচ্ছে কিছু ইয়ে ছিল, কফি মেকার ছিল, তারপর হচ্ছে স্ট্রেইনার ছিল, তারপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের মিক্সার ছিল। এগুলোর প্রাইস মোটামুটি 100 টাকার মতো করেছিল। এই যে 100, 200, 150 এরকম আর কি। উপরে কিছু বাস্কেট ছিল, এই বাস্কেটগুলো হচ্ছে আমাদের ডেইলি স্টোরেজের জন্য খুব খুব কাজে লাগে। এগুলো বিভিন্ন ছোট বড় মিডিয়াম সাইজ মিলিয়ে ছিল। এগুলোর প্রাইস এক একটা এক এক রকম ছিল। আর এই যে এখানে হচ্ছে কিছু স্প্যাচুলা ছিল, এগুলোর প্রাইসও মোটামুটি 100 থেকে 200 250-র মধ্যে ছিল। আর এখানে হচ্ছে বেকিং আইটেমের জিনিসপত্র ছিল আর কি। সব কিছুই ছিল, বিভিন্ন কাপ কেকের হোল্ডারগুলো ছিল। এগুলো এক একটা হোল্ডার 125, 150 এই ধরনের ছিল। আর ওদিকে অ্যালুমিনিয়ামের বক্স, ফয়েলের বক্স ছিল। আর এদিকে হচ্ছে কিছু কাটার ছিল, সিজার ছিল। এগুলোর প্রাইসও মোটামুটি আপনি 150 থেকে 300-র মধ্যে পেয়ে যাবেন। খুব বেশি এক্সপেন্সিভও না, আবার খুব বেশি যে কম সেটাও না। নিচের দিকে কিছু ইয়ে ছিল, ছুরি ছিল, সেগুলো হচ্ছে 700 এবং এগুলো কোয়ালিটি খুবই ভালো নিচের দিকে যেগুলো ছিল। আর এই স্ট্রেইনারটার দাম ছিল হচ্ছে 85 টাকা, খুবই ছোট প্লাস্টিকের, 85 টাকা ছিল। উপরেও কিছু স্ট্রেইনার ছিল, এগুলোর প্রাইসও মোটামুটি এই ধরনের রেঞ্জের। অপোজিটে ছিল হচ্ছে ওয়াশরুমের জন্য হচ্ছে আপনার ক্লিন করার যে জিনিসপত্রগুলো ছিল। এই যে এখানে হচ্ছে কিছু স্প্যাচুলা আছে বক্সের, যেগুলো হচ্ছে আমরা ট্রাভেলিংয়ের জন্য আমাদের খুব কাজে লাগে, কারণ বাইরে গেলে সাধারণত 180 টাকা করেছিল এগুলো, আর নিচেগুলো 125 করেছিল। বাইরে গেলে সাধারণত হচ্ছে আমরা বক্সের মধ্যে কোনো কিছু নিয়ে গেলে আমাদের জন্য সুবিধা হয় আর কি। এগুলো ট্রাভেলিংয়ের জন্য খুব হেল্পফুল। আর যারা হচ্ছে অফিস গোয়িং আছে তাদের হয়তো বা মাস্ট হ্যাভের মধ্যে পড়ে। আর এগুলো হচ্ছে কিছু ম্যাট ছিল, এগুলো আমরা ফ্রিজের মধ্যে দিতে পারি কিংবা কিছু কভার করার জন্য রাখতে পারি। এগুলো ফ্রিজে দিলে ফ্রিজ ক্লিন করাটা খুব সোজা হয়ে যায়। জাস্ট হচ্ছে এই ম্যাটগুলো বের করে আপনি হচ্ছে একটু ক্লিন করে নিলেই হয় আর কি। খুব খুব বেশি কষ্ট হয় না। তাহলে ফ্রিজটা ক্লিন থাকে এবং ক্লিন করাটাও অনেকটা সোজা হয়ে যায়। আর এখানেও কিছু ম্যাট ছিল, এগুলোর প্রাইস এক একটার এক এক রকম ছিল, কিন্তু সবগুলোর প্রাইসই মোটামুটি 500-600-র মধ্যেই ছিল আর কি। আর এদিকে হচ্ছে হিজাবের একটা হ্যাঙ্গার ছিল, তারপরে শার্টের হ্যাঙ্গার ছিল, বিভিন্ন ধরনের হ্যাঙ্গার ছিল। এইটা আমার খুব পছন্দ হয়েছিল যে ফ্রিজে ইউজ করার জন্য। কিন্তু এগুলো বেসিক্যালি হচ্ছে অ্যান্টি স্লিপ প্যাড হিসাবে ব্যবহার করে আর কি। আপনি এগুলো হচ্ছে ফ্রিজের ভিতরে ব্যবহার করতে পারবেন। আমি পরে হয়তো কিনিনি, কারণ এটা নিয়ে আমার একটু কনফিউশন আছে, যেহেতু হচ্ছে এগুলোতে পলিথিনের একটা ব্যাপার আছে, পলিমার ইউজ করা হয়, সেটা আসলে ফ্রিজে ব্যবহার করার ভিতরে ব্যবহার করা কতটা সেফ হবে সেটা নিয়ে আমার একটু কনফিউশন ছিল।
উপরেও আছে।
তাই এটা নিয়ে একটু রিসার্চ করে তারপরে হয়তো বা আমি এর পরের বার গিয়ে কিনবো। আর এদিকে ছিল হচ্ছে এই হ্যাঙ্গারগুলো, এগুলো ভাই বর্তমানে আমাদের যেটা হচ্ছে, আমরা যারা রেন্টেড হাউসে থাকি, আমি পার্সোনালি কোথাও মানে আমি ড্রিল করা পার্সোনালি খুবই অপছন্দ করি। কারণ হচ্ছে ড্রিল করলে বাসা সৌন্দর্য নষ্ট হয়ে যায়, প্লাস আপনি ছেড়ে গেলে ও বাসাটা ছেড়ে দিলে বাড়িওয়ালার অনেক বড় ক্ষতি হয়ে যায়। তাই এই হ্যাঙ্গারগুলো খুব বেশি হেল্পফুল, খুবই হেল্পফুল। এখানে এই হ্যাঙ্গারগুলোর প্রাইস মোটামুটি হচ্ছে আপনার 80 থেকে 150-200 টাকার উপরে থাকবে না, এর মধ্যে পেয়ে যাবেন। এবং এগুলো খুবই ভালো সাপোর্ট দেয় আর কি, মোটামুটি 1.5-2 কেজি তো এগুলোতে মোটামুটি ধরে। তো এগুলো দেখতে পারেন। এখানে কিছু হ্যাঙ্গার ছিল, শার্টের আর শাড়ির হ্যাঙ্গার ছিল। মানে সব কিছুই হচ্ছে এই ব্রাঞ্চটাতে আমার কাছে মনে হয়েছে যে এই আউটলেটটাতে ছিল। আর এগুলো হচ্ছে কার্পেট। এই কার্পেটগুলো আপনারা দেখতে পারেন, মানে ভালোই কোয়ালিটি, খারাপ না। তবে কিছুটা মানে হয়তো বা ময়লার আস্তর পড়ে গেছে। আর অনেক বেশি এক্সপেন্সিভ মনে হয়েছে। এর থেকে এলিফ্যান্ট রোডের ওদিকে কিছু দোকান আছে, সেখানে আপনারা আরও অনেক বেশি ভ্যারিয়েশন পাবেন এবং কোয়ালিটিও বেশ ভালো আছে। আর এই যে এখানে হচ্ছে ওয়াশরুমের কিছু প্রোডাক্টস ছিল, ওয়াশরুমের সোপ হোল্ডার বা হচ্ছে এই ধরনের কিছু জিনিসপত্র ছিল। আর এগুলো হচ্ছে আপনার কি বলে স্টোরেজ বক্স বা হচ্ছে লন্ড্রি বক্স হিসাবে ব্যবহার করতে পারবেন। এইটা হচ্ছে হ্যাঁ স্টোরেজ বক্স হিসাবে ব্যবহার করতে পারবেন। এগুলো খুব হেল্পফুল। আমি এখান থেকে একটা লন্ড্রি বক্স নিয়েছি, এই উপরেরটার মতোই, এটার থেকে আরেকটু বড় একটা লন্ড্রি বক্স। এগুলোর প্রাইস মোটামুটি 860, 1000, 760, 600, 1200 এরকম মধ্যে ছিল। স্টোরেজ বক্সগুলোর যেটা বড় সাইজ সেটা অনেক কাপড় ধরে, মানে হচ্ছে বেশ নর্মাল ইয়ে থেকে অনেক হেল্পফুল। উপরে হচ্ছে আপনি ময়লা কাপড়, এখানে বোঝা যাচ্ছে না কিন্তু ময়লা কাপড় আপনি ভিতরে ঢুকিয়ে মুখটা আটকে দেওয়ার জন্য একটা প্রসেস আছে। এখান থেকে আপনারা যদি কেউ কিছু কিনতে চান এই লন্ড্রি বাস্কেটগুলো কিনতে পারেন, এগুলো অনেক ভালো। মানে আমি একটা এনেছি, এটা আমার এই যে আমি যেটা ধরেছিলাম এটারই জাস্ট বড় সাইজটা এনেছিলাম। এইটার কোয়ালিটি খুবই ভালো। এখানে যদিও ঘুচোমুচো অবস্থায় ছিল, মনে হয় কেউ দেখে গিয়েছে। আর এটা মানে আবার ফোল্ড করাটা একটু ঝামেলারই, that's why এটা এরকম, কিন্তু খুবই ভালো কোয়ালিটির। আর এখানে কিছু বেডশিট ছিল, খুবই প্লেন বেস কালারের বেডশিট বা হচ্ছে কিছুটা প্রিন্টেড ছিল। এই বেডশিটগুলো আমার কাছে বেশ এক্সপেন্সিভ মনে হয়েছে। পিওর খুব সম্ভবত কটন না, এখানে মিক্সড কটন আছে, মানে মিক্সড কটন আরাম, কিন্তু পিওর কটন একটু শুতে বেশি আরাম হয়। তাই মানে হচ্ছে মিক্সড কটন হিসাবে আমার কাছে মনে হয়েছে যে একটু বেশি প্রাইসি, মোটামুটি 1200, 1100, 1300 এরকম প্রাইস ছিল। দুটা পিলো কভার আর হচ্ছে একটা বিছানার চাদর। আর এদিকে ছিল হচ্ছে কিছু ঘড়িগুলো বেশ সুন্দর ছিল, বেশ না অনেক সুন্দর ছিল ঘড়িগুলো, এখানে আমার কাছে খুব ভালো লেগেছে। আর প্রাইস মোটামুটি 1000-1200-র মধ্যে, 300-400 থেকে শুরু করে 1000-1200-র মধ্যেই আছে। ঘড়িগুলো অনেক সুন্দর ছিল। এই যে হোয়াইট কালারের ঘড়িটা খুব সুন্দর। এরপরে এগুলো হচ্ছে আপনার, এখান থেকে আমি একটা ব্যাগ নিয়েছি। এই ব্যাগগুলোর কোয়ালিটিও বেশ ভালো। কোথাও এদিক ওদিক যেতে গেলে আপনার এই ব্যাগগুলো জিনিসপত্র, হালকা পাতলা জিনিসপত্র ক্যারি করতে খুব সুবিধা হয়। এগুলোর প্রাইস ছিল 80 টাকা করে। ভালোই ডিল, মানে 80 টাকা অনুযায়ী আমি এই ব্যাগটাই নিয়েছিলাম। 80 টাকা অনুযায়ী ডিলটা ভালো, কারণ জিনিসটা দেখতেও সুন্দর আর হচ্ছে কোথাও নিয়ে যেতেও ভালো। বিভিন্ন ব্যাগের বিভিন্ন, ছোটোগুলোর প্রাইস আর একটু কম ছিল, বড়গুলো একটু বেশি ছিল। তবে এই ব্যাগগুলো খুব বেশি কাজে আসে। এইটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে খুব সম্ভবত, এটা খুব সম্ভবত দুই তলাই ছিল। সেকেন্ড ফ্লোরে মানে বাচ্চাদের স্টেশনারি জিনিসপত্র, বাচ্চাদের অনেক ধরনের জিনিসপত্র রয়েছে, বাচ্চাদের খেলনা, তারপর হচ্ছে ক্রাফটসের জিনিসপত্র রয়েছিল, ক্রাফটিং করার যা যা লাগে সব কিছু ছিল। মানে I was like, মানে ভাই এত কিছু, ইভেন ড্রিল মেশিন অবধি এখানে ছিল। মানে কি নেই, আমি জাস্ট এটাই ভাবছিলাম যে কি নেই, সব ছিল আর কি। এদিকে এই যে স্টিকারের টাইপের এগুলো ক্রাফটিংয়ে খুব, মানে বাচ্চাদের জন্য ক্রাফটিংয়ে খুব হেল্পফুল আর কি। এই যে এগুলো হচ্ছে খুব সম্ভবত ক্রোশে, এগুলো হচ্ছে খুব সম্ভবত বিভিন্ন ধরনের ফুল, তারপরে হচ্ছে ওই ক্রাফটিংয়ের জন্যই আর কি বেশ হেল্পফুল জিনিসপত্র বাচ্চাদের জন্য। এই সেগমেন্টটা পুরোটাই বাচ্চাদের ছিল। বিভিন্ন ধরনের বার্থডে জিনিসপত্রও ছিল। এই যে ছোটদের এই খেলনাপাতি সব ছিল এখানে। এগুলোর প্রাইসও মোটামুটি 300-400-র মধ্যেই ছিল। আর এখানে কিছু পিলো ছিল, কুশন ছিল। আবার হচ্ছে বসার জন্য হচ্ছে এই এগুলোর নাম কি আমি জানি না, এগুলো ছিল আর কি। এগুলো বেশ হ্যাঁ, মানে প্রাইস মোটামুটি আপনার 250, 300, 400, কভার সহ 400, 500 এর মধ্যেই লিমিটেড ছিল। বড় পিলোগুলোর প্রাইস আরেকটু বেশি ছিল মোস্ট প্রবাবলি। এরপর এই যে এগুলো হচ্ছে ছোট ছোট যে পিলোগুলো, এগুলো মোটামুটি 300, 150, 200, 300 এরকম। আর এখানে কিছু টাওয়াল ছিল, এই টাওয়ালগুলো কিচেনের জন্য কাজে লাগাতে পারবেন আপনারা, আবার হচ্ছে নিজেদের জন্য ব্যবহার করতে পারবেন। এগুলোর প্রাইস কিছুটা এক্সপেন্সিভ, কিছুটা না বেশ এক্সপেন্সিভ। বাহিরে এগুলো আরও কমে, সেম কোয়ালিটির জিনিস আর একটু কমে পাওয়া যায় আর কি, আর একটু না অনেকটাই কমে পাওয়া যায়। কোয়ালিটি এবং প্রিন্টও হচ্ছে একদম সেম সেম আর কি।
আর এগুলো হচ্ছে আপনার পর্দা ছিল। পর্দাগুলো অনেক সুন্দর ছিল, মানে কয়েকটা কার্টেন অনেক সুন্দর ছিল। আর এগুলো হচ্ছে টেবিলের কভার ছিল, টেবিলের কভারগুলো অনেক সুন্দর ছিল। টেবিলের কভার মোটামুটি 700-800 এরকম করেছিল, 600-700 এরকম। আর পর্দাগুলো এক একটা পিস ছিল হচ্ছে আপনার 1100, 1200, 1600 এই ধরনের একটা দাম ছিল আর কি। এই যে
কিচ্ছু করতে নেই।
কভারগুলো বেশ সুন্দর ছিল, টেবিল কভার যেগুলো ছিল, এগুলো কিন্তু প্রত্যেকটাই হচ্ছে ওয়াশেবল, মানে ওয়াশিং মেশিনে ওয়াশেবল। আর এদিকে কিছু সক্স ছিল, আর এর পাশেই ছিল হচ্ছে আপনার এই জুতোগুলো, স্লিপারগুলো ছিল। এই স্লিপারগুলো হচ্ছে খুবই মানে ব্যবহারের জন্য খুবই আরামদায়ক। আর এগুলো হচ্ছে কয়েন ব্যাংক ছিল, তারপরে হচ্ছে ছোট ছোট বক্স ছিল, ওগুলোতে আপনারা ইয়াররিং রাখতে পারবেন। এগুলো গিফট বক্স ছিল, গিফট বক্সগুলোতে কাউকে কিছু গিফট দিলে খুব সুন্দর লাগবে। আর উপরে এগুলো হচ্ছে প্লাস্টিকের ছিল, এগুলো যদিও দেখতে সিরামিকের মতো লাগে কিন্তু সিরামিক না, তো প্লাস্টিক। আর অপোজিটের এগুলোতে ছিল হচ্ছে হেয়ার ব্যান্ড, তারপরে হচ্ছে এই ধরনের আর কি পাঞ্চ ক্লিপ, এই ধরনের জিনিসপত্র ছিল। এই বক্সগুলো কিন্তু গিফট বক্সগুলো খুব কিউট। আর এই কয়েন বক্স আমি একটা নিয়েছিলাম। আর এগুলো হচ্ছে আপনি ওই ইয়াররিং টিয়ারিং রাখতে পারবেন। এগুলোর প্রাইস মোটামুটি 100-150 টাকা খুব সম্ভবত। হ্যাঁ, এই যে এটার দাম ছিল 100 টাকা। আর এর নিচের এই ওটার প্যাঁচার মতো যেটা, ওটা 250। আর এগুলো ছিল হচ্ছে 290 করে। মানে কয়েন বক্সগুলো হচ্ছে মোটামুটি আপনার 100 থেকে 350-র মধ্যে ছিল। আর এখানে কিছু ফ্লাওয়ার ভাস ছিল, এগুলো সবগুলো প্লাস্টিকের। প্রাইস আহামরি ছিল না, মোটামুটি 100-150 টাকার মধ্যেই ছিল। আর এগুলো এখানে কিছু টুল ছিল, ফটো ফ্রেমগুলোও ছিল এখানে। ফটো ফ্রেমগুলো এগুলোরও প্রাইস 200-300 এই ধরনের একটা দামের মধ্যেই ছিল, 200-300-র মধ্যেই সবগুলো। ফটো ফ্রেমগুলো ভালোই ছিল দেখতে। এগুলো মোটামুটি আপনার গিফট আইটেম, এখান থেকে আপনি গিফট আইটেমগুলো নিতে পারবেন। সবচেয়ে ভালো হচ্ছে আপনি এখানে কম দাম থেকে বেশি দাম সব কিছুই পাবেন। এখন আপনার চয়েস হচ্ছে আপনি কী ধরনের কী গিফট করবেন, এবং প্রচুর পরিমাণে হচ্ছে গিফট আইটেমস আছে এখান থেকে আপনি পছন্দ করে আপনি গিফট নিতে পারবেন আর কি। খুব বেশি এক্সপেন্সিভও না, আবার খুব বেশি কম তাও না, কমও আছে বেশিও আছে, এটা আপনার পছন্দের ওপর ডিপেন্ড করে। একটা ছাদের নিচে এত কিছু পাওয়াটাও আসলে অনেক সুবিধার আমাদের জন্য।
এই যে এই ফ্লাওয়ার ভাসগুলো কিউটি ছিল। আর এদিকে কিছু হচ্ছে ফ্লাওয়ার স্টিক ছিল আর কি। এক একটা স্টিক্স 125, 200 এই ধরনের আর কি, 300।
এখান থেকে নিব ভালো।
এগুলো আমার কাছে কোয়ালিটি অনুযায়ী হচ্ছে প্রাইসটা কিছুটা বেশিই লাগছিল আর কি, অত কমও না।
হ্যাঁ,
এক একটা স্টিক 125, 120, 150, যেগুলো পছন্দ হচ্ছিলো সেগুলো একটু বেশি প্রাইসই ছিল। আর এই যে ইয়েলো গাঁদা, এই হোয়াইট কালারের গোলাপ ফুলের যে স্টিকটা ছিল ওটা খুব সুন্দর ছিল। এগুলো রুম ডেকোরেশনে খুব সুন্দর কাজে লাগে আর কি, রুম ডেকোরেশন। আবার অনেকে হচ্ছে মিরর ডেকোরেশনও কাজে লাগে। আর এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল ফুল ছিল, সাকুলেন্ট ছিল, এগুলো সুন্দর ছিল।
এদিকে সোজা।
আর এটা হচ্ছে আরেকটা সেগমেন্ট, এখানে হচ্ছে টুপি, ছেলেদের জিনিসপত্র ভালোই ছিল। আর হচ্ছে কিচেন আইটেম অনেক ছিল। এটা হচ্ছে আপনার সিঙ্কের কলের মধ্যে লাগিয়ে ওই যে পানি যে ছড়িয়ে ছিটিয়ে যায় সেটা যাতে না হয়, এই কলগুলো মানে এই মুখের কাছে এইগুলো লাগালে হচ্ছে আপনার পানি আপনি এক্সটেন্ড করতে পারবেন এই হোল্ডারটা দিয়ে, পানি গায়ে ছিটবে না। এখানে হচ্ছে এগুলো কলিং বেল ছিল, তারপরে রিমোট ছিল, ড্রিল মেশিন ছিল, গ্লু গান ছিল, এভরিথিং, মানে সব কিছুই ছিল আপনার যা প্রয়োজন। আমার মনে হয় যে প্লাম্বিংয়ের কাজ, ইলেকট্রিসিটির কাজ, মানে যে কোনো কাজ আপনি হচ্ছে নিজের কাজ নিজেই করার মতো সব কিছুই এখানে অ্যাভেলেবেল ছিল। আর এই যে এখানে কিছু কল ছিল। আর এগুলো হচ্ছে স্টেশনারি আইটেম, আমার মোস্ট ফেভারিট পার্ট আর কি। স্টেশনারি আইটেম আমার খুব পছন্দের। এখানে পেইন্টগুলো খুব সুন্দর ছিল, কিন্তু স্টেশনারি আইটেমগুলোর প্রাইস অনেক বেশি ছিল, অনেকটাই বেশি। অনেক নোটবুকসও ছিল এখানে, নোটবুকসগুলো অনেক সুন্দর। এই যে এখানে পেন আছে, এভরিথিং, বিভিন্ন ধরনের পেন ছিল, হাইলাইটার ছিল, হোয়াইট বোর্ডও ছিল।
এগুলো হচ্ছে পেপার হোল্ডার বা হচ্ছে ফাইল ছিল। এগুলোর Price মোটামুটি 70, 80, 50 এই ধরনের দামই ছিল। পুরোটা ঘুরতে ঘুরতে আমাদের অলমোস্ট 2-2.5 ঘন্টা চলে গিয়েছে। এরপরে আমরা বের হয়ে গেলাম। এই তো আজকে আপনাদেরকে একটা DIY এর কী কী পাওয়া যায় Dhanmondi-টাতে সেগুলো দেখিয়ে দিলাম। আগামী ব্লগে আবার কোনো কিছু নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।